জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়িয়ে, জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়িয়ে, তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে মধ্যখান পেঁচানো কাপ কাফিরুন। আর জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে দুই নক্তাওয়ালা কফ কুল। এখন পার্থক্য এই যে এক হরফে যদি আর এক হরফ পড়া হয়, এক মাখরাজকে যদি আর এক মাখরাজে ব্যবহার করা হয়, তাহলে এটা লাহানের জলিল হয়, কোরআন শরীফ আর থাকে না, কুফরি কালাম হয়ে যায়। কি কালাম হয়? কুফরি কালাম হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। শোনেন, দশ টাকাতে একটা লোক নফল নামাজ পড়ছে কিন্তু সূরা পড়ছে ভুল, আর এক লোক মাত্র দু রাকাত নফল নামাজ পড়ছে, সূরা পড়ছে সঠিক, কার দাম বেশি? দুই রাকাত আলার দাম বেশি, তার মূলধন তৈরি হয়েছে, আর ওনারটা সব তলায় দিয়ে পড়িয়ে গেছে, কোনো কামে লাগে নাই। তাহলে বন্ধু, আসলে সত্য কথা বলতে এই যে মসজিদে আলহামদুলিল্লাহ আমি তালতলি মিরাবাড়ি, এবার ওই পাশে নতুন মসজিদ, আমাদের পঞ্চায়েত, আর আপনাদের চারটা, আবার তালিম ওখানেও করি আর কি, রাজাখালী ওই কাঁচামালা দারবাড়ি, সেটা তো আর এইভাবে হয় না, যা করবো আল্লাহ আয়াতে রাখবে। কিন্তু এই তালিমের মধ্যে কি হইবে, এই তালিমের দ্বারা এমন একটা উপকার হবে যা আপনার সূরা কেরাতটা সম্পূর্ণ কি হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে। সূরা কেরাত শুদ্ধ হয়ে যাবে। শুদ্ধ হয়ে গেলে আপনি নামাজ যা পড়বেন সেই নামাজটুকু আল্লাহর কাছে মঞ্জুর হয়ে যাইবে। আটটু বোঝেন, নামাজ ভঙ্গের উনিশ কারণ, নামাজ ভঙ্গের উনিশটা কারণ, উনিশটা কারণের মধ্যে প্রথম কারণটাই হলো নামাজে অশুদ্ধ পড়া, নামাজে অশুদ্ধ পড়া। তা নামাজে অশুদ্ধ বললে নামাজ হইবে না। যে কয়টা ভঙ্গের কারণ, তার যদি কোনো কারণ আপনার দ্বারা ঘটে তাহলে নামাজ হইবে? নামাজ হইবেই না, বাতিল, বাতিল। কোনো সাহু সেজদারও কোনো কায়দা নাই। ওটার নাম কিন্তু সো সেজদা না, সেজদায় সাহু। ভালো উচ্চারণ, প্রোনাউন্সিয়েশন একুরেট কি সাহু সেজদা। আরবিতে সাহুই লেখে, কিন্তু আমরা বলি, আমরাও বলি এজ ইউজুয়াল সো সেজদা, সো সেজদা। আসলে সো বলতে কিছু নাই, সোটা গ্রাম্য আঞ্চলিক কথা, আসলে সাহু, সিনজাবর সা হাজাবারা হাই হাই পেশ দেউ সাহু। যাই হোক, এই ভুল সংশোধন হয়। তাহলে আমরা পাইলাম দুইটা জিনিস, একদিকে আল্লাহ পাক বলছে আমার কোরআনকে তার তিল সহকারে পড়তে হবে, এক হরফে আর এক হরফ পড়া যাবে না, সেফা ঠিক রাখতে হবে। আর একদিকে নামাজ ভঙ্গের উনিশটা কারণ, তার মধ্যে প্রথম কারণ নামাজ অশুদ্ধ পড়া। আরে আমার নামাজ না পড়লে আমার জিন্দেগিটা ব্যর্থ নাকি? এজন্য আমরা কোরআন শিখবো। আর এক ভাইকে আমরা শিক্ষার জন্য আপনার দাওয়াতে দান, ভাই আমি বলে দিয়েছি দাওয়াত দিছে, চাচারে দাওয়াত দিছি, হে বলে দিয়েছেন, আবার এই হাসান দাওয়াত পেয়ে বলে দিয়েছে, কথা ঠিক না? আপনাকে দাওয়াতের দ্বারা যে লোকটা এরকম বুধবার ক্লাস করতে আসবে, এই ক্লাস থেকে যে শুদ্ধ হইয়া যাইবে, এই শুদ্ধতার সব তার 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 থাকবে, কিন্তু সমপরিমাণ সব আপনি পাইবেন। সুবহানাল্লাহ বিহামদি। আমরা রাজি আছি না আল্লাহর ফজলে? তো এ সপ্তাহে মঙ্গলবারই ক্লাস আজকে হয়ে যাইতেছে, আগামী সপ্তাহে কিন্তু বুধবার হবে, এটা সবাই জানাই দেবেন, শুক্রবার তুমি বলে দেবা। আজকেই তো বুধবার, আলহামদুলিল্লাহ আজকে তো বুধবার, তো বুধবারই শুরু করে দিয়েছি। তো আমরা সূরা ফাতিহা থেকে শুরু করব, প্রথম থেকে। সূরাতুন ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মস্কের সময় মনে করতে হবে আমি একজন ছাত্র, আমি একজন শিখতে আসছি, কথা ঠিক কিনা? সমিয়া কোনো কিছু রাখাই যাবে না। জোরে বলবেন, একটু জোরে বললেই মস্ক তাড়াতাড়ি হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদু,
আলহামদু
হামদু যেন না হয় আলহামদু, গলার মাঝখান থেকে ডাবাইয়া পাতলা করিয়া আলহামদু।
আলহামদু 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 আলহামদু
আবার বলি, আবার বলি, লিল্লাহি।
লিল্লাহি
খারা জবর খারাজের উল্টা পেশ এক আলিফ টানিয়া পড়িতে হয়, শিখাইতেছি, এটা মনে রাখতে হবে। খারা জবর খারাজের উল্টা পেশ এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো লফজাল্লার উপরে খারা জবর, কি জবর? খারা জবর। এই জন্য লিল্লাহি
লিল্লাহি
আলহামদুলিল্লাহি
আলহামদুলিল্লাহি
রব্বিল আলামিন।
রাব্বিল আলামিন রাব্বিল আলামিন রাব্বিল আলামিন।
আবার বলি, আবার বলি, এই আলামিন বলতে হবে গলার মাঝখানে ডাবাইয়া এক আলিফ টানিয়া খারা জবর খারাজের উল্টা পেশ, এখানে খারা জবর আছে, আইন খারা জবর আ, আর আইনের উচ্চারণ ওই হলকের মধ্যখান হইতে, হলকের মধ্যখান হইতে, কণ্ঠনালীর মধ্যখান হইতে, এই জায়গায় দেয়া। ওই আলহামদু বলতে যে হা আর আইন, এই দুইটার মাখরাজ এই জায়গাতে আলামিন।
আলামিন
মজা করিয়া আলামিন।
আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আবার বলি,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আবার বলি,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম,
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
আর রহমা ওই আলহামদু বলতে যাহা, আর রহমা ওই হা, রহিম বলতে ওই হা, পাতলা করিয়া করিয়া। তো রহমা বলতে একালিফ খারা জবর, মিমের উপরে কি জবর? খারা জবর। আর রহমানির রহিম
আর রহমানির রহিম।
মালিক ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
আবার বলি,
মালিকি ইয়াউমিদ্দিন।
আবার বলি,
মালিকি ইয়াউমিদ্দিন।
এই মাতে টান দেওয়াই লাগবে, এই মাতে টান দেওয়াই লাগবে, কারণ অধিপতি বিচার দিনের মালিক বুঝাবার জন্য মিমে টান। মালিক ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু,
ইয়াকা না'বুদু।
ডাবল ইয়া, জিহ্বার মাঝখান উপরে তালুর সাথে চাপিয়া ফিসিয়া, কথা বোঝেন নাই? ইয়াকা না'বুদু।
ইয়াকা না'বুদু।
আবার বলি,
ইয়াকা না'বুদু।
না কইয়ে গলার মাঝখানে আইনটারে চাপিয়ে ধরবেন। আর না'বুদু, ইয়াকা না'বুদু
ইয়াকা না'বুদু
ওয়া ইয়াকা নাস্তাঈন।
ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস,
ইহদিনাস ইহদিনাস
ইহদিনাস, ইহি যেন না হয়, ইহ রসাই হয় হসন্ত, হঠারে চাপে ধরতে হইবে। হামজা হাজের ইহ, এবং হলকের শুরুতে কি দুইটা হরফ, দুইটা হরফ ই ও ওইখান থেকে হা ওইখানে, ওইখানেই চাপে ধরতে হইবে। ইহ দিনাস, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
সেরা যেন না হয় সির, জাসিন সোয়াতের মাখরাজ এক জায়গায় জিব্বার আগা সামনের নিচের দুই দাঁতের মাঝখানে লাগাইয়া জাসিন সোয়াত, কিন্তু সোয়াতের উচ্চারণের সময় ঠোঁটটা গোল হবে। কি হবে? ঠোঁটটা গোল হবে। তাই আমার দিকে তাকান সবাই, চাষায় তাকান। সির, সেরা নয়, সির, সির, সির। এই এই সিরাটা এরকম উচ্চারণ করা লাগবে, কারণ সিন দিয়া বললে অর্থ বিগড়িয়া যাবে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। তুমি একটু কষ্ট করবা বাজান, ওই যে প্রশিক্ষণের দিন ব্ল্যাকবোর্ডটা তোমার কি একোনায় আনার সুযোগ আছে? তাহলে ওইনি এহিনি টানাইও, ঠিক আছে? ব্ল্যাকবোর্ডটা এখানে টানাবা, কারণ আমার সিস্টেম হলো বোর্ডে পড়াই, ঠিক আছে? বোর্ডে পড়াই তো বোর্ড তো আছে যখন আর তো আমার দরকার নেই, ঠিক আছে? হ্যাঁ, এই নে চক আমি কিনবো না, চক আমি আছে আলহামদুলিল্লাহ। তা আমরা আপনাকে যদি লেখকে পড়াই তাহলে আপনাদের জন্য হবে আরও সহজ। বাক্য লেখলাম, অক্ষর চিনাইলাম এবং এভাবেই শিখাবো আপনাকে আল্লাহর রহমতে, চিন্তা করেন না। তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আগামী ক্লাসেই আল্লাহ কবুল করলে তুমি বোর্ডটা কানাকে চেনে টানাবা, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। তাশাহুদ, আত্তাহিয়াতুর নাম কি? তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি,
আত্তাহিয়াতু লিল্লাহি,
আত্তাহিয়াতু লিল্লাহি
আত্তাহিয়াতু লিল্লাহি,
ওয়াস-সালাওয়াতু
ওয়াস-সালাওয়াতু
ওয়াত-তাইয়্যিবাত।
ওয়াত-তাইয়্যিবাত।
আসসালামু আলাইকা
আসসালামু আলাইকা
আইয়ুহান নাবিয়্যু
আইয়ুহান নাবিয়্যু
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইনা
আসসালামু আলাইনা
ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান, মো নয় মু, কি হবে?
মুহাম্মাদান মুহাম্মাদান মুহাম্মাদান
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
আমরা পবিত্রতা ছাড়া তো নামাজ হয় না, হয়? আমরা অজু থেকে মাসালা শুরু করবো। অজুতে চার ফরজ,
উযুতে চার ফরজ,
অজুতে কয় ফরজ?
উযুতে চার ফরজ,
সমস্ত মুখ ধোয়া,
সমস্ত মুখ ধোয়া,
সমস্ত মুখমণ্ডল ধোয়া এক ফরজ। এটা কি এক ফরজ? দুই হাতের কনই সহ ধোয়া,
দুই হাতের কনুই সহ ধোয়া,
মাথা মাসে করা,
মাথা মাসে করা,
দুই পায়ের টাকনু সহ ধোয়া।
দুই পায়ের টাকনু সহ ধোয়া।
আলহামদুলিল্লাহ, আমাকে কোর্সের মধ্যে আর একটা যুবকের জন্য একটা কথা, তাহলে আমরা আদব শিখবো। কি শিখবো? আদব। কীরকম আদব? আদবগুলা স্থানকাল পাত্রভেদে। আদবের ছোট্ট মাসালা হইল এই, যেই জিনিসটা যেখানে ছিল ওইখানে কোনো আপনি ব্যবহার করছেন, আবার ওইখানেই রেখে দেওয়া, এইটার নাম হলো আদবের ছোট্ট মাসালা। যেই জিনিসটা যেখানে ছিল, ভাইজান লাইটটা রাখছে এখানে, উনি আইয়ে খুঁজবে কোথায়? যাই নামাজই খুঁজবে। আপনি লাইটটা ব্যবহার করছেন, ভালো কথায় দাবি রাখবে না, কিন্তু নিয়ে থুইছেন ওই কোনায়, এখন বেটা বিশ্রেই হয় না, লাইটটা দেখে আদবের খেলা হয়েছে না। আর বেটা তুই নিল্লি নিল্লি আন কইবে, নিল্লি নিছিলি নিছিলি, তুই ওখানে রাখলি এইখানে রাখলি, কথা ঠিক না? এজন্য আদব হলো যেই জায়গায় যেটা ছিল ওইখানে ওইটা রাখা। তাহলে আমরা আদব শিখবো, কি কথা ঠিক আছে? ছোট্ট সোনামণিরা যারা আছো তোমরা আদব, বড়কে দেখলে সম্মান করবা, সালাম দিবা, পথ দিয়ে হাঁটতে আছে পথ তাকে একটু বাড়াই দেবা যেন তার গায়ে ধাক্কা না লাগে, কথা ঠিক আছে? বোঝা নিয়ে যাইতেছে, কাকা আজকে জানি কোন বাবুটা আমার একটা বোঝার টেনে নিয়েছে, ওই বাবুটায় মনটা কত ভালো লাগছে, দেখেন স্মরণ করছি, কেন করছি?
ও তো ওর ভাই ছেলে,
ও আমার দোয়া পাই গেছে না? হ্যাঁ, যাই হোক, ওই না নামছি পারি, ও আমার দেখকেই দৌড়ে যে একটা বোঝা, হুজুর আমার কাছে একটা দেন, আমার কাছে দেন, মনটা প্রফুল্ল হয়ে গেছে, কথা ঠিক আছে?
এ জসিমের ছেলে।
অতএব আল্লাহ কবুল করুক, সবাই বলে নানি।
আমি
তা আমরা প্রথম দিন আদব দিয়ে আমরা শুরু করবো, ঠিক আছে? আদব, মসজিদের আদব। আমরা মসজিদে ঢুকবো, আইয়া জুতা খুলবো, খুললা আগে ডান পা ঢুকাবো, কোন পা? দোয়া পর মুখে আল্লাহুম্মা আফতাহলি, এই দোয়াও শিখাইতেছে কিন্তু, এটাও তালিম আমার। আল্লাহুম্মা আফতাহলি, সন্ধি করে বলেন আল্লাহুম্মা,
আল্লাহুম্মা
আল্লাহুম্মা।
আল্লাহুম্মা
যদি কেন আল্লাহুম্মা আফতালি, হ্যাঁ হইবে না, হুম্মাফ, এখানে সন্ধি করা লাগবে, মিমে যাইয়া ফাদারবে, আলিফ সাইলেন্ট হয়ে যাইবে। আল্লাহুম্মা আফতাহলি
আল্লাহুম্মা মাকালি
আবওয়াবা রহমাতিক,
আল্লাহ রহমাতি।
বাস আলহামদুলিল্লাহ, একদিনে তো সব হবে না, হবে। আরেকটু সিস্টেম করি আপনাকে, যে সূরাগুলো বড় ওইটা প্রত্যেক দিন একবারে সম্পূর্ণ তালিম দিলে আপনারা মনে রাখতে পারবেন না। যেমন সূরা ফাতিহা সাত আয়াত, সাবুল মাসানি কয় আয়াত? সাত আয়াত। কয়টা আয়াত? সাতটা আয়াত। আজকে প্রথম দিন শুরু করছি, বা আমরা এর আগেও পড়ছি, আমরা এর আগেও পড়ছি না, পড়ছি, কিন্তু হইল সাতটা আয়াত আজকে একদিনে আমরা প্রশিক্ষণ দিছি। কেন দিছি? একটু বোঝার জন্য আজকে আপনারা বুঝবেন। আমরা যখন বোর্ডে লিখে পড়াবো তখন তিন তিন আয়াত, যদি পাঁচ আয়াতের শুরু হয় তাহলে আমরা তিন আয়াত পড়তাম, তারপরে পরের দিন যে আবার পরের সপ্তাহে আসবো তখন দুই আয়াত, পরের সপ্তাহে আবার পাঁচ আয়াত সব, আবার পরের সপ্তাহে পাঁচ আয়াত সব। কি সিস্টেমটা মজা হইবে না? একুলে দুই দিন ধারণ ক্ষমতা আসবে, আর বাকি দুই দিনে আপনাকে ধারণ ক্ষমতাটা প্রয়োগ হবে। কথা ঠিক কিনা? সুন্দর, আল্লাহ কবুল করুক। আমি যেন সুস্থ থেকে আপনাকে পড়াইতে পারি, আল্লাহ কবুল করুক। সবাই বলেন আমিন। একটু দৃশ্য বলেন, একটু মোনাজাত হোক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আপনি আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন। কোরআনে পাকের জন্য যে আমরা ত্যাগ স্বীকার করতেছি, আল্লাহ ত্যাগকে আপনি কবুল করে নিয়েন। যে বান্দার পরামর্শে আমরা করতেছি, যে বান্দারা আপনার দরজা দুনিয়া খেরাতে বলন্দ করে দিয়েন। আল্লাহ যারা শিখতেছে জকি জেহেন দান করেন, এটা নাজাতের ওসিলা বানাইয়েন, তলিবুল ইলমের খাতায় আমাদের নাম উঠাইয়া নিয়েন। আল্লাহ জাকিরের মা সুস্থ শেফায় কামেলা দান করেন। আমরা যে যে বেড়ান বেড়ে বুকে শেফা দিয়ে দেন। আল্লাহ আমার শায়েখদের নেকা দীর্ঘ হায়াত দান করেন। আল্লাহ সুযোগ আসছে, আপনি যখন জালেম সরকারের পতন ঘটাইয়া দিয়েছেন, মুসলিম উম্মাকে এক প্ল্যাটফর্মে, ওলামা হজরতদেরকে এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ করে বাংলার জন্য আপনি সহি ইসলামী হুকুমত কায়েমের বন্দোবস্ত করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এখন একটা সেলফি নাও আমার ডায়, এখন লোক বেশি আসছে।